আমার নাম মোহাম্মদ সেলিম। পেঁপে জুস বানাই, বেলের জুস বানাই, পাকা আমের জুস বানাই, কাঁচা আমের জুস বানাই, ড্রাগনের জুস বানাই, আমলকি জুস বানাই, বিভিন্ন ফল দিয়া মিক্স ফুড বানাই। ওখানে আছে পেঁপে আছে, পাকা আম আছে, কাঁচা আম আছে, আমলকি আছে, ড্রাগন আছে। পেঁপে জুস 30 টাকা, পাকা আমের জুস 30 টাকা, কাঁচা আমের জুস 30 টাকা, বেলের জুস 30 টাকা, এই ড্রাগনের জুস 40 টাকা, আমলকি জুস 30 টাকা, মিক্স ফুড 30 টাকা। বেলের এটা চাহিদা, মানে বেশিরভাগই বেলটা টানে বেশি। সকালবেলায় খুলি 10টা পরেতে, প্রায় বিকালবেলায় একটু মোটামুটি ভালোই বেচা কিনি হয়। অনেক দূর দূরের থেকে লোক আসে, এলাকার লোক আসে, পাশে যারা আমাদের প্রতিবেশী তারা, সামনে গাড়ির শোরুমে দোকান আছে, গ্যাসের দোকানে শোরুম আছে, অনেক দোকানদাররা আমাদের রেগুলার খাচ্ছে। গরমের কালে জুসটা একটু বেশি চলে, গরমটা লাগলে অনেকের পিপাসা ধরে, পিপাসার কারণে জুসটা একটু বেশি চলে। এই ব্যবসা 10 থেকে 12 বছর হবে, একই জায়গা। বেচাকিনির অবস্থা খুবই খারাপ বর্তমানে। আমাদের দেশ উন্নত হলে, ভালো হলে আমরা দুইটা ডাল ভাত আমাদের বাল বাচ্চা নিয়ে চলে বেড়ে খেতে পারবো। সরকার নতুন করে আসলে আমাদের ন্যায্য মূল্য কমের ভিতরে খাওয়াই নিতে পারলে আমরা খুব খুশি থাকবো, তার ধারে কৃতজ্ঞ থাকবো আমরা।